আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. صدق الله العظيم. সম্মানিত ভিউয়ার্স, কাছে দূরের, দেশে বিদেশের যারাই আমার লাইভটা দেখতেছেন, সকলের প্রতি মোবারকবাদ, শুভেচ্ছা। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। অনেকেই প্রশ্ন করেন, অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, অনেকেই জানতে চাইছেন, অনেকে আবার সন্দিহানের মধ্যে থাকেন যে কি করতে পারি। ঝাড় ফুঁক, তাবিজ, তোমার পানি পড়া, এগুলা কি ইসলামী শরীয়তের মধ্যে আছে কি না? ঝাড় ফুঁক, তাবিজ এগুলো দেওয়া যাবে কি না, নেওয়া যাবে কি না, এই সংক্রান্ত অনেক বিষয় আমরা অনেকেই সন্দিহান, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি। অনেকেই না বুঝে, বিশেষ করে আমাদের মা বোনেরা না বুঝে অনেক সময় শিরকের মধ্যে লিপ্ত হয়ে যায় এই তাবিজের ক্ষেত্রে, তাবিজ তোমার ঝাড়ফুঁক আনার ক্ষেত্রে, নেওয়ার ক্ষেত্রে, যা শিরিকের পর্যায়ে চলে যায়। এই বিষয়ে আজকে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ওনার জায়গায় বলেছেন, إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد افترى إثما عظيما। অর্থাৎ নিঃসন্দেহে আল্লাহ তাকে ক্ষমা করেন না যে লোক তার সাথে শরিক করে। আল্লাহ তাআলার সাথে শিরিক করা এর সবচেয়ে বড় শিরিক, সবচেয়ে বড় গুনাহ। এটা আল্লাহ তাআলা সহ্য করে না, ক্ষমা করেন না।
এই জন্য এমন কিছু কাজ আছে আমাদের আকীদা বিশ্বাস হয়ে যায়, এরকম কিছু কাজ আছে যে করি আমরা, যে এই আকীদার কারণে, বিশ্বাসের কারণে আমাদের ঈমান চলে যায়, আমরা শিরক, আল্লাহর সাথে শিরক করে ফেলি। যেমন অনেক ক্ষেত্রে আমরা বিভিন্ন তান্ত্রিক, বিভিন্ন কবিরাজ, বিভিন্ন হুজুর থেকে আমরা তাবিজ নিয়ে আসি, কিছু কড়ি, বোরের আলি, কড়ি, লোয়াল লঙ্কর, পরে লাঙ্গলের আল, এই বিভিন্ন ধরনের অনেক কিছু আমরা নিয়ে আসি। অথচ ইসলামী শরীয়তের মধ্যে এগুলো একটাও জায়েজ নাই, কোনো হাদিসেও নাই, কোরআনেও নাই। কোরআন হাদিসের মধ্যে, হাদিস থেকে যেটা পাওয়া যায় যে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আসছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার অনেক বেশি অসুস্থ হয়ে যান। অসুস্থ হওয়ার পরে অনেক দিন যাবত তিনি অসুস্থ। তখন একদিন এক রাতে তিনি স্বপ্ন দেখতেছেন দুইজন ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার পাশে একজন এবং পায়ের পাশে একজন বসে আছে। তো একজন আরেকজনের প্রশ্ন করতেছে যে হুজুরের কি হয়েছে? তো একজন বলল ওনাকে তাবিজ করা হয়েছে। লাবিদ ইবনে আসেম এক ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাবিজ করছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের মধ্যে ফেরেশতারা বলে দিয়েছেন যে অমুক গুহায়, গুহার নিচে পাথরের নিচে একটা চিরুনির মধ্যে কিছু চুল, দাড়ি দিয়ে, চুল দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাবিজ করা হয়েছিল। তখন সকালবেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মার ইবনে ইয়াসিরকে পানি সেচের লোক নিয়োগ করেন যে ওইটা তুমি শেষ করে, কূপটা শেষ করে পাথরটা উঠে সেই চিরুনিটা নিয়ে আসো। তখন চিরুনির মধ্যে 11টা চুল দিয়ে 11টা পেঁচ দেওয়া আছে। তখন আল্লাহ তাআলা সূরা ফালাক এবং সূরা নাস, এই দুইটা সূরার 11টা আয়াত আল্লাহ তাআলা নাজিল করেন এবং 11টা আয়াত পড়ে পড়ে যখন চুলের মধ্যে, গিট্টুর মধ্যে ফু দেওয়া হয় তখন সঙ্গে সঙ্গে সবগুলি বান খুলে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়ে যায়। এর দ্বারা আমরা বুঝতে পারি যে কোরআনুল কারীম, একমাত্র কোরআনুল কারীম দ্বারাই ঝাড়ফুঁক দেওয়া জায়েজ, এটা করতে পারবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা ফাতিহা নাজিল করছেন। সূরা ফাতিহার অনেকগুলা নাম, 14টা নাম আছে সূরা ফাতিহার। একটা নাম হইল সূরাতুশ শেফা। এই সূরা সর্বরোগের ওষুধ। আপনি কোরআন দ্বারা ঝাড়ফুঁক করতে পারবেন, কোরআন দ্বারা তাবিজ বানায়া আপনার সঙ্গে রাখতে পারবেন। কোরআনের উপরে বিশ্বাস একমাত্র। কিন্তু আমাদের আকীদা থাকবে যে আল্লাহ সর্বশক্তিমান, তিনি সব রোগের শেফা দানকারী। তার উসিলা হইল কোরআন। একমাত্র কোরআন ছাড়া অন্য কোনো তাবিজ তোমার, অন্য কোনো তান্ত্রিক মান্ত্রিক, অন্য কোনো জিনিসের উপর, অন্য কোনো জিনিস দিয়ে তাবিজ করা জায়েজ নাই, ঝাড়ফুঁক দেওয়া জায়েজ নাই। এটা সম্পূর্ণ কুফুরি, শিরকি। আর কিছু হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু হাদিস দ্বারা প্রমাণিত যে হাদিসের মধ্যে কিছু দোয়া আছে, এই দোয়া দ্বারা ঝাড়ফুঁক করা জায়েজ আছে। যেমন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকাইয়া করতেন আর এই দোয়া পাঠ করতেন। যেমন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউআউযিযু বা'দ আহলিহি ইয়ামসাহু বিয়াদিহিল ইউমনা ওয়া ইয়াকুলু আল্লাহুম্মা রাব্বান নাসি আযহিবিন বাসা আশ-শিফাতি ওয়া আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। এরকম হাদিস দ্বারা, হাদিসের মধ্যে কিছু দোয়া আছে, দোয়া দ্বারা আপনি ঝাড়ফুঁক করতে পারবেন, তাবিজ বানিয়ে সঙ্গে রাখতে পারবেন। আর আরেকটা হাদিস দ্বারা আমরা প্রমাণিত পাই যে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, তিনি বলেন, আমি ও সাবেত একবার আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলার নিকট গেলাম। সাবেত বললেন, হে আবু হামজা, আমি অসুস্থ হয়ে পড়েছি। তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি কি তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়ে রুকাইয়া করেছেন, যা দিয়ে তিনি তাবিজ করেছেন, রুকাইয়া করেছেন, তা দিয়ে রুকাইয়া করে দিব? তিনি বলেন, হ্যাঁ। তখন আনাস রাদিয়াল্লাহু পড়লেন, আল্লাহুম্মা রাব্বান নাসি মুযহিবাল বাসি শাফি আনতা শাফি লা শিফা ইল্লা আনতা শিফা লা ইউগাদিরু সাকামা। এরকম হাদিসের মধ্যে কিছু কিছু দোয়া দেওয়া আছে, এই দোয়া দ্বারা আপনি ঝাড়ফুঁক করতে পারবেন, এই দোয়া দ্বারা আপনি তাবিজ বানিয়ে সঙ্গে রাখতে পারবেন। এগুলো করা জায়েজ আছে।
তিরমিজি শরীফের 2059 নম্বর হাদিস, উবাই ইবনু রিফায়া আজ জোরাকি রাহিমুল্লাহ বর্ণনা করেন, আসমা বিনতে ওয়াইস রাদিয়াল্লাহু বলেন, হে আল্লাহ রাসূল, জাফরের সন্তানের তাড়াতাড়ি বদনজর লেগে যায়, আমি কি তাদেরকে রোকাইয়া করতে পারি? তিনি বললেন, হ্যাঁ, কেননা কোন জিনিস তার ভাগ্যকে অতিক্রম করতে পারত তাহলে বদনজরই তা অতিক্রম করতে পারত। তিরমিজি শরীফের মধ্যে এরকম হাদিস রয়েছে। আর একটা হাদিস তিরমিজি 2056 হাদিস আছে যে হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, জ্বর ও ব্রণ, ফুসকুড়ি ইত্যাদি ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকাইয়া করতে সম্মতি দিয়েছেন। এর দ্বারা আমরা বুঝতে পারি যে হাদিস দ্বারা, হাদিসের মধ্যে কিছু দোয়া দরুদ দ্বারা আপনি জারফুক দিতে পারবেন, রোকাইয়া করতে পারবেন, এবং কোরআন দ্বারা আপনি তাবিজ বানায় সঙ্গে রাখতে পারবেন এবং কোরআনের আয়াত দ্বারা আপনি জারফুক দিতে পারবেন। এটা সম্পূর্ণ জায়েজ। এর ছাড়া আর কোনো তান্ত্রিক মান্ত্রিক কবিরাজ, লোয়া লঙ্কর, করি বরই, ডাল ফালা, গাছগাছালি, মাড়ি মুড়ি যা বলেন এগুলো সব হইল শিরক। এগুলোর উপরে ইমান চলে যায়। মনে করে এই লোয়া আমাকে হেফাজত করবে, এই করি আমাকে হেফাজত করবে, এ রোগী, এই আপনার কি কয় করি, যে আমরা ছোট ছোট করি বাচ্চাদের গলায় দেওয়া হয়, বিভিন্ন সময় দেখি আমরা বড়ই বিসি আরো পোল্টা পাল্টি, মনে করে এগুলোই আমাকে হেফাজত করে। আমাদের ইয়াকিনটা, আমাদের বিশ্বাসটা এর উপরে চলে যায়। এই জন্য এটা শিরকের পর্যায়ে চলে যায়। এই জন্য এটা শরীয়তে ইসলামের মধ্যে নাই, কোরআন হাদিসের মধ্যেও এটা এগুলো কিচ্ছু নাই। একমাত্র কোরআন দ্বারা, হাদিসের দ্বারা, হাদিসের কিছু দোয়া দ্বারা আপনি রোকাইয়া করতে পারবেন, ঝাড়ফুঁক দিতে পারবেন এবং তাবিজ বানিয়ে সঙ্গে রাখতে পারবেন। এছাড়া এখন আর কোনো কিছু দ্বারা এই রোকাইয়া করা, তাবিজ বানায়া ঝাড়ফুঁক দেওয়া জায়েজ নাই, জায়েজ নাই। কিন্তু এখন কিছু দেখতেছি যে সরাসরি ডাইরেক্ট বলতেছে তাবিজ দেওয়া জায়েজ নাই। এই যে কিছু মানে লামাজাহাবের কিছু লোকেরা, লামাজাহাবের কিছু লোকেরা এরকম বিভিন্ন সময় দেখলাম ভিডিওতে দেখা যায় যে এরা ডাইরেক্ট বলতেছে যে কোনো তাবিজ তুমিজ, কোনো তাবিজ তোমার ঝাড়ফুঁক এগুলো জায়েজ নাই, এগুলো শিরক। কোনটা শিরক এটা আগে বুঝতে হবে আমাদের, যে কোন তাবিজ কোন ঝাড়ফুঁক শিরক আর কোনটা জায়েজ আছে। যদি ডাইরেক্ট বলি যে এই ঝাড়ফুঁক তাবিজ তুবিজ কিচ্ছু জায়েজ নাই, তাহলে কিন্তু এটা আবার শরীয়ত বিরুদ্ধ হয়ে যায়। যেহেতু কোরআন একটু আগে বলছে যে কোরআন দ্বারাও সাবেত আছে, কোরআন দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারাও প্রমাণিত যে ঝাড়ফুঁক দেওয়া জায়েজ আছে, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন এবং সাহাবাদেরকে শিখেছেন, সাহাবারাও এরকম আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখানো বাণী দ্বারা, শিখানো আয়াত দ্বারা ঝাড়ফুঁক করছেন, এটা অনেক প্রমাণিত। যদি সরাসরি আমরা সবকিছু বলি যে এই কোনো ঝাড়ফুঁক, কোনো তাবিজ সঙ্গে রাখা যাবে, কিছু রাখা যাবে না, তাহলে এটা কিন্তু বিরোধী বা বাড়াবাড়ি হয়ে যায়। বাড়াবাড়ি করা যাবে না। কোনটা শিরক আর কোনটা জায়েজ এটা বুঝতে হবে, কোনটা জায়েজ না আর কোনটা জায়েজ আছে এগুলা বুঝতে হবে আমাদের, এই জন্য জানতে হবে। এই জন্য আজকে আমি, অনেকে আমার কাছে আসছে, অনেকে বলে যে হুজুর এটা কি করা যাবে কিনা, এই তাবিজ তুবিজ তো দেখি ভিডিওর মধ্যে যে তাবিজ তুবিজ নেওয়া নাই, জায়েজ নাই, এই নাই, হে নাই। আমি বলছি না ভাই, তাবিজ নিতে পারবেন আপনি কোরআন দ্বারা, কোরআন ছাড়া এবং হাদিসের মধ্যে কিছু দোয়া শিখানো আছে, এই দোয়া ছাড়া আপনি অন্য কিছু দ্বারা তাবিজ বানানো, তাবিজ নেওয়া, ঝাড়ফুঁক নেওয়া জায়েজ নাই। এবং তান্ত্রিক মান্ত্রিক বিভিন্ন কবিরাজ, বিভিন্ন পাল্টাপাল্টি এই কড়ি, বড়ির বিচি, এগুলা দ্বারা জায়েজ নাই। আপনি একমাত্র কোরআন দিয়া আপনি রোকাইয়া করতে পারবেন, তাবিজ বানায় সঙ্গে রাখতে পারবেন এবং ঝাড়ফুঁক দিতে পারবেন, এছাড়া কোনো কিছু দিয়া জায়েজ নাই। আলহামদুলিল্লাহ, আশা করি বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকবেন। সকলের প্রতি আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।